সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 28শে নভেম্বর, 29শে নভেম্বর 2025 রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর কাহারোল হাটে। আপনারা দেখছেন প্রচুর আমদানি হয়েছে ফ্রিজিয়ান বকনা আজকে দিনাজপুর কাহারোল হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার অনুষ্ঠিত হয়। আমি দেখাবো আজকে কেমন দামে ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে দিনাজপুর কাহারোল হাটে। আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা? 82। দাম বলছে কাস্টমার? কত বলে?
67, 68।
তো কত হলে দিবেন এটা? 75। এটা দাম কেমন রাখছেন?
দাম চাইছি 72।
কাস্টমার কত বলে?
এই 60 ভাঙবা কয়।
60 ভাঙতে বলে। তো কত হলে বিক্রি করবেন?
66, 67 হলে।
66, 67। বকনা আপনার এটা? এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, 52, 53। চেক হচ্ছে দর্শক। কত দাম, কত রাখছেন? 72। কত বলতেছে কাস্টমার? 60, 61 বলতেছে। তো কত হলে বিক্রি করবেন? 62, 63।
না না দি আটু দি দেখি দে ভাই করে ভালো করে দেখ ওই ওই।
কেমন দাম রাখছেন?
জোড়াটা 125।
দাম বলছে কাস্টমার? দাম বলছে?
আমার দাম কত? এইটা কত 35, এইটা কত 35।
এটা 35, এটা 35।
হ্যাঁ,
মানে কেমন হিসাব এটা? কি 35?
35,000 করে কত জোড়াটা? 70,000।
ও, 70,000 বলতেছে দাম মাত্র।
মাত্র ভাই।
তো কত হলে বিক্রি করবেন?
এগুলো না আর 90-র কাছাকাছি যাবো আমি।
90 দুইটা?
হ্যাঁ, জাতি বাচ্চা।
চাচা, আপনার এটা কেমন দাম রাখছেন? 65। দাম বলছে? কত বলে? 48 বলে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 60।
ভাই কি চেক করতেছেন ভাই?
হ্যাঁ, তলা চেক করতেছে এখানে।
তলা চেক করে কি লাভ? তলা চেক করে লাভ কি?
তলা চেক করলে আপনি ওটার পার্সেন্টেজ কেমন দেখতেছি।
ও আচ্ছা, ও আচ্ছা।
পার্সেন্টেজ।
এ ভাই, এই কত দাম রাখছেন এটা?
ভাই দাম চাইছি 65।
65। কত বলে?
গরু বলে 56।
56 বলে, তো দেন নাই?
না ভাই, লস আছে ভাই।
তো কত হলে দিবেন?
মানে 2000 উঠলে দিয়ে দিব ভাই।
58।
ও
কত
66 যাই।
বিক্রি?
বিক্রি 62।
কত বলে কাস্টমার?
60 ভাঙে বলে, 57 58। হবে না, 7,000 দিয়ে
কত? 57।
57 বলে।
লাভে লাভ।
হবে না ভাই, 7,000 হবে না, 57 দিয়ে না, উঠে দাম 62 দাম। 60 ভাঙে আলাম না।
এটা কি ফ্রিজিয়ান নাকি?
এ ভাই, ভাই আর 500 বাড়াই দাও, যাও।
না, হবে না।
হ্যাঁ
হবে না।
কথা কথা
দাম চাইছি, উঠে দাম 62। হবে না ভাই, এটা গরু কেউ কোনো বেড়া 60 ভাঙে দিয়ে না, গরু এলে হবে কেন?
এ ভাই, গরুটা কি বাজারটা কোটা দেখিনি?
দেখি তো বাচ্চা এটা
বাজারটা কোটা দেখলে
হবে না।
বাচ্চা দেখি তো দাম দিছি রে ভাই।
ঠিকই আছে,
দিব ভাই, গরুটা দেওয়া যাবে?
হবে না
দিলে দে যা।
বলে বাজার নাই, কিচ্ছু হয়নি না, দেখো না।
এটা ক্রস না ফ্রিজিয়ান?
করস করস।
ক্রস।
দেওয়া যাবে ভাই?
না ভাই,
57.5 দেওয়া যাবে না?
হবে না।
একদম কত?
57.5 তো হচ্ছে না।
62 দাম।
হবে না ভাই, দিলে দে যা। দিব।
হবে না, হবে না ভাই, হবে না, উঠে দাম।
টাকাটা কোনা না রে টাকাটা কোনা, টাকাটা কোনা।
হবে না।
কত?
57.5।
57.5 বলে না, হবে না।
এ ভাই, নেওয়ার কথা কইছি ভাই।
উঠে দাম 60 টাকা লাগবে, 62 দাম।
এটা করে 60 টাকা করুন না ভাই, এটা 60 টাকা করুন না ভাইয়া।
57 আর 58 মধ্যে 1 লাখ পাটি হবে না দাদা,
টাকা 57.5 জন্য ভাই, তাও তো করতে দেবো না।
হবে না।
কত হলে দেবো?
উঠে দাম
আর 200 টাকা আগালে দেবো, 200 টাকা আগালে দেবো, 500 আগালে দেবো, আর 8,000 গুটে দেবো, 58 দেবো গুটে
200 58।
আচ্ছা বেশ,
দেবো ভাই, 8,000 গুটে দেবো।
1000 দাম হবে না ভাই।
কত? হ্যাঁ, 70। দাম বলছে কাস্টমার? 60 ভাঙি বা আছে। তো কত হলে দিবেন? কত হলে দিবেন? 65। 65। কি হইল না ভাই? কত বলতেছে? 58। কত এটা? কত? 56। বিক্রি 52। কত ভাই, কত রাখছেন?
দাম চাইছি 48,
কত বলতেছে?
35, 36, 37,
তাহলে কত হলে বিক্রি করবেন?
40-এর ভিতর হইলে।
40। কত কত বললো? কত বললো?
দাম বললো 35, আমি লাস্টে চাইলাম 42।
আপনি কত হলে বিক্রি করবেন? 42।
এক টাকা কমানো যাও।
কত কত
60,000।
এটা কত দিয়ে নিল? 60,000। 60,000 চলে গেল, 60,000। বকনা। দর্শক দেখলেন দিনাজপুর কাহারোল হাটে কেমন দামে ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। কত কত
আমার না।
চাচাকে বিক্রি করলেন নাকি? কত
কত কয় চাচা?
দিবে না চাচা, দিবে না।